হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, এখন আমার মেয়ে এখানে বসে বসে কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে। আর বসেছে কীরকম দেখুন, বলা লাগেনি, যেই বলেছি একটুখানি বাবু হয়ে বসো তো বাবু, ও ঠিক এরকমভাবে বসা স্টার্ট করে দিয়েছে। আর বসছে আর দুলে দুলে খাচ্ছে আর টিভি দেখছে। সাথে টিভি লাগবে নয় কার্টুন লাগবে, কিছু না দিলে পরে কিন্তু খাওয়া দাওয়া সব লাটে তুলে দেবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘুম পাড়ানোর পরে ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে চলে এসেছি চড়ক দেখতে। যেহেতু আজকে চৈত্র মাসের শেষ দিন, তো আজকে তো চড়ক হয় না, তো তার জন্য আমি চড়ক দেখতে চলে এসেছি। বাট চড়ক দেখার মতো কিছুই নেই, কারণ কি এই যেই খাম্বাটা আছে এটাই আছে জাস্ট, আর মানে কোনো যা চড়ক হওয়ার সব দুপুরবেলার দিকে হয়ে গেছে। দুপুরবেলা বলতে ওই বিকেলের দিকটা হয়ে গেছে, কারণ কি তখন সবাই আসে, আরও প্রচণ্ড ভিড় হয় জানেন তো। আর ওই গরমে একবার আমি এসেছিলাম, যা গরম লাগে বাচ্চা কাচ্চা নিয়ে, তার থেকে বাবা দেখার তো সেরকম কিছুই নেই, ওর উপর উঠে খালি ঘুরবে। তো যাই হোক, বাচ্চা কাচ্চা নিয়ে ওই গরমের মধ্যে না যাওয়াই ভালো সত্যি কথা বলতে। এই সন্ধ্যার পরে যাও, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যাও, তাও লোকে লোক, ভিড়ে ভিড়, যা অবস্থা। আর বাচ্চা কাচ্চা নিয়ে গেলে এটা দাও ওটা দাও, এটাতে চড়াও ওটাতে চড়াও, এরকম করে দেবে, মাথা তো খারাপ করে দেবেই। তারপরে তার মধ্যে যদি আরও গরম থাকে তাহলে কী অবস্থাটা হয় বলুন তো। তো যাই হোক, এইদিকে আমার মেয়েকে আমি কোলে নিয়েছিলাম, এত দুষ্টুমি করছে, বেলুন দেখে বেলুন নেওয়ার জন্য কান্নাকাটি করছে। আমি নিয়েছিলাম বলে তারপরে ওর বাবার কাছে দিয়ে দিলাম যে তুমি ধরো, আমি আর নিতে পারছি না, কারণ এ বেলুন ধরে টানাটানি করছে, যদি পাশেই থাকে বেলুন নিয়ে টানাটানি করছে। এরকম হয়েছে তো, একজন একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ও টেনে নিয়ে চলে এসেছে জানেন তো, মেলার মধ্যে এরকম করছে। দেখুন, ওকে দেখলেই বুঝতে পারবে, হাত বাড়িয়ে ডাকছে বেলুনওয়ালাকে। তো যাই হোক, ওর বাবার কাছে দিয়ে দিয়েছি। আর ওইদিকে তো আমার ছেলে নেই বাড়িতে, আমার ছেলেকে আনতে পারিনি, আমার ছেলে তো ওর দাদুর বাড়িতে গেছে, তো ওখানেই আছে, ওখানেই থাকবে। আমি যাব কদিন পরে গিয়ে নিয়ে আসবো। তারপরে চড়ক দেখার মতো সেরকম কিছুই নেই, কিছু কেনাকাটা করিনি। ওই চৈত্র সেলে শুধু জাস্ট দুটো বিছানার চাদর কিনেছি, আর কিছু কিনিনি সত্যি কথা বলতে। আর আমার একটা অ্যাঙ্কেল প্যান্ট কিনেছি, ব্যাস, আর কিচ্ছু কিনিনি। তো তারপরে ঘুরতে গেছি যখন, খাওয়া দাওয়া তো করতেই হবে। রাস্তায় আবার দেখলাম যে ঘন্টু আর ঘন্টুর মা হচ্ছে এসছিলো। তা ওখান থেকে আমি ঘন্টুকে বললাম চ আমাদের সাথে, গাড়ি নিয়ে গিয়েছিলাম যেহেতু গাড়িটা, তাই জন্য ওকে তুলে নিলাম, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে আসলো। আর এইদিকে আমরা চলে এসেছি এই যেখানে বসে আমরা মাঠে বসে বসে চাউমিন পকোড়া সব কিছু খাই, সেইখানে বসে বসে খাওয়া দাওয়া করছিলাম আর কি, মানে ওখানে বসেছি জাস্ট। তারপরে হচ্ছে ওর বাবা এখন গেছে চাউমিন পকোড়া বা যা পারে সেটা নিয়ে আসতে। আর এখানে আমরা দুইজনে বসে আছি, দুইজন না তিনজনে বসে আছি। আর অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছিল না। ফোনের ফ্ল্যাশটা অন করেছিলাম, আর এদিকে যে আমার মুখ কেটে গেছে আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, যেরকম ভিডিও হয়েছে ওটাই অনেক, তাই না? তো ওর সঙ্গে গল্প করছিলাম, কারণ কি ও পাগলের মতো ফাঁকা মাঠ পেয়ে পাগলের মতো দৌড়াতে শুরু করে দিয়েছে। আমার ছেলে যেরকম পাগলের মতো দৌড়ায় সেই রকম পাগলের মতো দৌড়াতে শুরু করে দিয়েছে। থামাথামির সিন নেই। এত বলছি কুকুর আছে, বিড়াল আছে, ওরা এসে কিন্তু ধরবে তোকে, খাবে, সে কোনো মতে কথা শুনছে না। আমার মেয়েও এই যে পুতুলটা লাস্টে কিনে দিয়েছিলাম চরক থেকে, আর কিছু কিনে দিইনি, কারণ ওই বেলুনগুলো কিনে দিলে না মানে কিছুক্ষণের মধ্যে ফটাস করে ফেটে যাবে। এইটাও তাও 2-3 দিন যাবে। তার দাম নিয়েছি জানেন কত? 50 টাকা। ভাবা যায়? 50 টাকা দিয়ে দুটো ললিপপ হয়ে যাবে। তো যাই হোক, 25 টাকা করে যেহেতু ললিপপের দাম। তারপরে আমরা এদিকে গল্প করছিলাম, করতে করতে ওর বাবা আবার ললিপপ নিয়ে এসেছে। ললিপপ খাওয়া দাওয়া হবে এখন। খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ এসছি ঘুরতে, ঘুরতে এসে কিছু না খেলে হয়। এই দেখুন ঘন্টুকে কেন মারলাম জানেন তো, ও এখানে বসে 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 ঘাস খাচ্ছে। আমি বলছিলাম তখন, তুই কি গরু যে ঘাস খাচ্ছিস? হ্যাঁ, ওই দেখুন ঘাসটা ছিঁড়ছে, ছিঁড়ে ছিঁড়ে মুখে দিচ্ছে। আবার আমি জিজ্ঞাসা করলাম যে তুই গরু? বলছে হ্যাঁ আমি গরু। এই দেখো আবার মুখে দিয়ে দিল, দেখেছেন? এত ফক্কর হয়েছে না বাচ্চা কাচ্চাগুলো, এত দুষ্টু, এত ফক্কর, কি বলবো, মাথা খারাপ করে দেবে। এই যে আমার মেয়ে আবার ওইদিকে চলে যাওয়ার জন্য রেডি ছিল, তারপরে যেই বললাম যে পাপা আসছে আর বউ ধরবে, তারপরে ও আবার ফিরে চলে এসেছিলো। তারপরে ওর পাপাই দেখুন ললিপপ নিয়ে এসেছে। তো ললিপপগুলো খাওয়া হবে। সত্যি কথা বলতে এখানকার ললিপপগুলো হেভি টেস্ট, হেভি। ওই যে ওর পাপা খাচ্ছে, আর ওই মেয়েটাকে খাইয়ে দেবে, ঘন্টুকে খাইয়ে দেবে, সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আবার ওদের কি, ওদের নিজের হাতে দিয়ে দিতে হবে, এমন অবস্থা। মানে কি বলবো, এইটুকু বাচ্চা একেতেই ললিপপ খাচ্ছে, তার মধ্যে আবার ওদের হাতে ধরিয়ে দিতে হবে, ওরা নিজে ধরে ধরে খাবে। আমার মেয়ে তো সহ্যই হয় না চিকেন পকোড়া এইসব দেখলে পরে মানে মাথা খারাপ হয়ে যায়। ও খাওয়ার জন্য আমি বলছি কি, আমার বলতে বলতেই মুখে জল এসে যাচ্ছে। সত্যি কথা বলতে এতটাই টেস্টি ছিল। তো যাই হোক, ওদেরকে খাওয়ানো হচ্ছে, আর এইদিকে আমিও খাচ্ছিলাম সাথে, আর ওদের ভিডিওটা করছিলাম কীরকম কী করে কি না করে। দুটোকে নিয়ে পাগল হয়ে যাচ্ছিলাম। আর আমার মেয়ে তো বাপ রে বাপ, ও আর একজন দেখুন ঘন্টু এখন পকোড়া খাচ্ছে, ললিপপ। ওদের খাওয়া দেখতে দেখতে আমার এত হাসি লেগেছে, এত হাসি লেগেছে। আমি আবার বললাম যে ওর মা যখন নেই তারাও একটুখানি ভিডিও করে রাখি, ওকে দেখাতে হবে ওর মাকে, ওর ছেলে কী পাগলের মতো করছে। ওর মা সত্যি কথা বলতে নিয়ে গেছিলো, ও আর পারছিল না, রাস্তার মধ্যে এত দুষ্টুমি করছিলো, এত দুষ্টুমি করছিলো। আমি বললাম তাহলে দাঁড়া, আমি সাথে করে নিয়ে যাই। তারপরে নিয়ে আসলাম গাড়িতে করে, তো বেশি ঝামেলা করবে না তাই জন্য নিয়ে চলে এসেছি। তাও আবার রাস্তার মাঝখানে আবার সামনে দাঁড় করিয়েছিলাম, যেহেতু স্কুটি ধরে রেখেছিল গাড়িটা, ওখানে আবার হচ্ছে সুইচটা অফ করে দিয়েছিল, জানেন তো। গাড়িটা অটোমেটিক অফ হয়ে গেছিলো আর লাইট অফ করে দিয়েছিল রাস্তার মাঝ রাস্তায় এসে, এত দুষ্টু হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট একটা ভ্লগে।